আমরা চলে এসেছি একটা নতুন ভিন্ন প্রবলেম নিয়ে। Sec theta plus tan theta equal to 2 হলে sec theta minus tan theta equal to কত, এই উত্তরটা বের করতে হবে। তো আমরা প্রথম দিকে ত্রিকোণমিতি শুরুর সময় আমরা তিনটে সূত্র শিখেছিলাম, একটা sin square theta plus cos square theta equal to 1, sec square theta minus tan square theta equal to 1, cosec square theta minus cot square theta is equal to 1। তাহলে আমরা এইটার জন্য sec theta tan থিটার জন্য কি সূত্র লাগবে, যে আমরা জানি sec square theta minus tan square theta equal to 1। তাহলে আমরা অতএব এটাকে কি করতে পারি বা এটাকে ভাঙতে পারবো a square minus b square সূত্র আকারে। তাহলে কি লিখতে পারি, sec theta plus tan theta into sec theta minus tan theta, অর্থাৎ a plus b into a minus b। তাহলে আমরা এই মানটা পেয়ে গেছি 2, তাহলে 2 বসাবো। তাহলে কি হলো, sec theta minus tan theta equal to 1 বা sec theta minus tan theta equal to 1/2। এইভাবে উত্তরগুলো করতে হবে। এবার এলাম ঠিক আগের প্রবলেমটার মতনই একই রকম ধরনের আরেকটা প্রবলেম, যেটা অন্য একটা ভিন্ন সূত্র লাগছে, যে cosec theta minus cot theta is equal to √2 minus 1 দিয়েছে। তো সূত্রটা কি হবে তাহলে, cosec square theta minus cot square theta is equal to 1। এইখানটাতে আমরা মানটা বসিয়ে দেবো, কি হবে, cosec theta plus cot theta into cosec theta minus cot theta is equal to 1। এবারে মান বসিয়ে দেবো, মাইনাসের মানটা মানে এই দিকের মানটা হলো √2 মাইনাস 1, আর এই দিকেরটা যেমন আছে তেমনই লিখে দেব। তাহলে কি হলো, cosec theta plus cot theta is equal to 1 by √2 minus 1। তাহলে আমরা এটাকে কি করতে পারবো, কর্ণী নিরসন। তাহলে √2 1 by √2 minus 1 আছে, তাহলে কর্ণী নিরসন মানে কি হবে, 1 আছে তো 1টাকে তো আমার আর প্রয়োজন নাই, তাহলে √2 প্লাস 1, এখানে √2 minus 1 into √2 plus 1, অর্থাৎ √2 প্লাস 1 দিয়ে ওপর নিচে গুণ করলাম, আর 1 এর সাথে গুণ করলে ওই টার্মটাই পড়ে থাকে। তাহলে এটা কি হলো, নিচেরটা a minus b a plus b, অর্থাৎ a square minus b square। So √2 square মানে 2 মাইনাস 1 স্কোয়ার মানে 1, আর উপরটা কি হলো √2 প্লাস 1। তাহলে কি দাঁড়ালো, 2 থেকে 1 মাইনাস করলে 1 হয়, আর 1 কে কারোর সাথে ডিভাইড করলে ওই সংখ্যাটাই হয়, তাহলে √2 প্লাস 1 হলো আমাদের অ্যান্সার। তাহলে অতএব কি দাঁড়াচ্ছে যে cosec theta plus cot theta is equal to root two plus one। তাহলে এইভাবে আমরা মানটাকে নির্ণয় করতে পারবো। এবার আর একটা ভিন্ন problem, sine theta plus sine theta cos theta equal to 1/2 হলে sine theta plus cos theta is equal to জিজ্ঞাসা চিহ্ন, মানে বের করতে হবে মানটা। তাহলে কি করতে হবে? এখানেও আমরা তাহলে কি জানছিলাম যে sine square theta plus cos square theta is equal to 1। তাহলে এখান থেকে কি করতে পারবো বা লিখতে পারি বা যা দেবে। তাহলে এখান থেকে কি হলো ফর্মুলা যে সাইন থিটা অর্থাৎ a square plus b square সূত্র করবো, এ প্লাস বি অর্থাৎ sine theta plus cos theta whole square minus 2ab অর্থাৎ minus 2 sine theta cos theta is equal to 1। এবারে মান বসাবো, এ প্লাস বি মানে sine theta plus cos theta মানটা তো আমরা জানি না, ওটাকে বের করতে হবে, তার জন্য ওটা যেমন আছে তেমনটি আমরা রেখে দিলাম। আর টু মানে সাইন থিটা কস থিটা মান পেয়েছি আমরা 1/2, তাহলে টু এখানে into 1/2 equal to 1, কিছু নেই মানে ইন্টু, তাহলে টু টু কাট হয়ে গেল। তাহলে কি হলো sine theta plus cos theta তার whole square is equal to বেশ minus one is equal to 1। তাহলে কি হলো sine theta plus cos theta তার whole square is equal to 1 plus 1। তাহলে কি হলো sine theta plus cos theta is equal to বেশ তার whole square is equal to 2। তারপর sine theta plus cos theta is equal to root 2। তাহলে হয়ে গেল অ্যান্সার। এইভাবে করতে হবে, এটা স্কোয়ার আছে বলে এখানে প্লাস মাইনাস রুট টু দেওয়া যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। Next question, sine theta minus cos theta is equal to 7/13 হলে sine theta plus cos theta is equal to কত বের করতে হবে। তাহলে কি করে বের করব? প্রথমে এই অঙ্কটা কিন্তু ওই আগের ফর্মুলার সাহায্যে করলে হবে না, এইটাকে ধরে আমাদের এগোতে হবে। প্রথমে কি করতে হবে, উভয় পক্ষে বর্গ করতে হবে। তাহলে কি হবে sine theta minus cos theta তার হোল স্কোয়ার, এখানে 7/13 তার হোল স্কোয়ার। তাহলে কি করলাম আমরা, উভয় পক্ষে বর্গ করলাম, উভয় পক্ষে বর্গ করলাম। তাহলে কি হলো, এখানে সূত্র দাঁড়ালো যে সাইন স্কোয়ার থিটা মানে a minus b whole square সূত্র, a square minus 2ab plus b square is equal to 7/13 মানে কি হবে, 7 7 49, 13 13 169। এবারে কি করতে পারি আমরা, Sine square theta plus cos square theta, এটাকে আগে নিয়ে এলাম, মাইনাস এটা যেমন আছে সেটা আমি এইদিকে লিখে দেবো, 2 sine theta cos theta। এবার 7 বাই 7 49 বাই 69 রয়েছে, ওটাকে আমরা কি করব, এটাকে লিখলাম 169 ইন্টু 1, কিছু নেই মানে আমরা 1 ইন্টু করতে পারি। এরপর এইটা মানে আমরা কি জানি 1, তাই তো? এখন ইন্টু 1 করা দরকার নেই। এইটা মানে আমরা কি জানি আগে, এইটা মানে 1, তাহলে 1 minus 2 sine theta cos theta is equal to 49 by 169 হলো। এবার আমরা কি করব, বোথ সাইডে 1 অ্যাড করব, ইন্টু করা দরকার নেই, বোথ সাইডে আমরা 1 যোগ করব। তাহলে কি হবে, এইদিকেও 1 যোগ করলাম, 1 আগে থেকে রয়েছে, 2 sine theta cos theta, এদিকে 1 যোগ করলাম, তাহলে কি করলাম, উভয় পক্ষে 1 যোগ, উভয় পক্ষে কি করলাম, 1 যোগ করলাম। তাহলে কি হলো, এই দিকটায় আমাদের কি দাঁড়ালো, 1 প্লাস 1 অর্থাৎ 2 minus 2 sine theta cos theta। এটা কি হচ্ছে ক্যালকুলেশন করলে 169, এটা হচ্ছে 169 প্লাস 49। কিন্তু আমরা এটা করব না, কি করব, এখানেই বোঝার অঙ্কটা। এখানে 1 এর জায়গায় আমরা কি বসাবো, sine square theta plus cos square theta। কারণ আমরা কি জানি, একটু আগে এখানে যেহেতু বসিয়েছিলাম তা আমরা তাই জানি যে sine square theta plus cos square theta মানে 1, তাই আমরা এখানে মানটাকে বসাতে পারছি। কি করছি যে সাইন স্কোয়ার থিটা 1 মানে আমরা জানি sine square theta plus cos square theta, তাহলে আমরা সেটা 1 এর জায়গায় বসিয়ে দিলাম। এটা যেমন আছে তেমন এটা লিখে দিলাম।
পরের লাইনে কি করব? এইটাকে ওই দিকে নিয়ে যাব আর এইটাকে এই দিকে নিয়ে আসবো, অর্থাৎ 2 minus 49 by 169 equal to sine square theta plus cos square theta plus 2 sine theta cos theta. আশা করছি সকলে বুঝতে পারছো। তাহলে এটা কি হলো ক্যালকুলেশন করলে? বেশ, এই ক্যালকুলেশনটা আমরা উপর দিকটাই করছি, এত দূর অবধি হয়েছে। এরপর মুছে দিয়ে আমরা এই ওপরটা থেকে করছি, উপরে দু লাইন মুছে আমরা তিন লাইন মুছে করছি। তাহলে এখান থেকে যাচ্ছে এখানে, তাহলে কি হচ্ছে এবারে এটা 169 লসাগু, তাহলে কি হলো এর সাথে মাল্টিপ্লাই, তাই তো 9 2 18 8 মাইনাস 49 ইকুয়াল টু, এটা কি সূত্র এস, এটাকে যদি এ ভাবি সাইন থিটাটাকে আর কস থিটাকে যদি বি ভাবি, a square plus b square plus 2ab, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে কি sine theta plus cos theta তার হোল স্কোয়ারের সূত্র আমরা ব্যবহার করলাম। এখানে কি হলো 169, এটাকে যদি মাইনাস করি তাহলে কি হবে 9 289 equal to sine theta plus cos theta তার হোল স্কোয়ার। এরপর আমরা কি করতে পারি, এখানটা মুছে দিচ্ছি, রুট করে দিই, কারণ স্কোয়ার তুলতে গেলে এদিকে আমরা কি করতে পারবো, রুট করে দেব। তাহলে এটা যদি রুট করি তাহলে কি অ্যান্সার হচ্ছে 17/13, আর এটা কি হলো sine theta plus cos theta, তাহলে এটা কি দাঁড়ালো sine theta plus cos theta, তাহলে sine theta plus cos theta equal to 17/13। তাহলে আমরা সাইন থিটা প্লাস কস থিটার মান নির্ণয় করতে পারলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষার আসার মতো। এরপর আমরা সলভ করব অন্য একটা গুরুত্বপূর্ণ প্রবলেম। এই প্রবলেমটাও খুবই ইম্পর্টেন্ট। কি করতে হবে, প্রথমে আমাদের দিয়ে দিয়েছে sine theta plus cos theta equal to 2, এইখান থেকে আমাদের ভাঙতে শুরু করতে হবে। Sine theta plus cos theta মানে cosec theta, sorry sine theta plus cosec theta equal to 2। Cosec theta মানে কি জানি আমরা, কোসেক থিটা মানে 1 বাই সাইন থিটা, তাহলে 1 by sine theta equal to 2। এরপর এটা কি করব, লসাগু করব, তাহলে সাইন থিটা লসাগু, তাহলে এদিকে কি হলো sine square theta plus 1 is equal to 2। এরপরে sine square theta plus 1, এটা কোনাকুনি গুণ হয়ে গেল, তাহলে 2 সাইন থিটা। পরের লাইনে কি করতে পারি, sine square theta minus 2 sine theta করবো, এটাকে মাঝে ভরবো, মানে এইদিকে নিয়ে এলে তো মাইনাস হবে, তাই minus 2 sine theta plus 1 equal to 0। তাহলে এটা কি হলো, একটা ফর্মুলা, অর্থাৎ a square minus 2ab plus b square। তাহলে কি হলো এটা? এটা কি হলো? সাইন থিটা মাইনাস ওয়ান তার whole square is equal to zero। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি? Sine theta minus one is equal to zero। এখান থেকে আমরা সাইন থিটার মান নির্ণয় করব। ওয়ানটা দিয়ে গেলে ওয়ান, আর সাইন থিটা যদি ওয়ান হয় তাহলে কোসেক থিটা, আমরা কি জানি? কোসেক থিটা মানে ওয়ান বাই সাইন থিটা, তার মানে ওয়ান। তাহলে কোসেক থিটাও পেলাম, অর্থাৎ one by one, sine theta মান ওয়ান। তাহলে এখানে যদি মানটা বসাই তাহলে ওয়ান বাই ওয়ান অর্থাৎ ওয়ান। তাহলে এইটা আমাদের মান বেরিয়ে গেল। আমরা দুটো মান এখান থেকে নির্ণয় করতে পারলাম, একটা sine theta is equal to one বার করতে পারলাম, আর একটা cosec theta is equal to one বার করতে পারলাম। Sine theta is equal to one, cosec theta is equal to one, দুটো মান পেয়ে গেলাম। এবার আমরা এই যে কোশ্চেনটা দিয়ে দিয়েছে সেটাতে মানটা যদি বসিয়ে দিই তাহলে one to the power 10 plus one to the power 10, অর্থাৎ ওয়ানের যাই পাওয়ার করবে ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু হলো অ্যান্সার। তাহলে তোমরা বুঝতে পারছো যে এই অঙ্কটা দেখতে এত জটিল হলেও যে মানটা এত বড় বার করতে হবে, মনে হচ্ছে টু the পাওয়ার 10 আছে, কিন্তু এত জটিল নয়, অঙ্কটা সহজই বটে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমরা আগেরটার মতনই এই প্রবলেমটা একটা ইম্পর্টেন্ট প্রবলেম নিয়ে এসেছি। তো এটা কি বলছে যে tan alpha plus cot alpha is equal to 2 হলে tan to the power 13 alpha plus cot to the power 13 alpha, অর্থাৎ আগের অঙ্কটার মতনই, আগেরটা শুধু sin to the power 10 ছিল, cosec to the power 10 ছিল, এটা tan to the power 13 cot to the power 13, অর্থাৎ একই ধরনেরই প্রবলেম। দেখো এটা কিভাবে সলভ করছি, তাহলে আশা করছি এরকম ধরনের কোনো কঠিন প্রবলেম তোমাদের দেখে মনে হবে কঠিন, কিন্তু কঠিন নয়, সেটা তোমরা সহজেই সলভ করতে পারবে। তাহলে কি করবো আমরা? Tan alpha tan আলফাই রইলো, আর cot alpha মানে আমরা জানি 1 by tan alpha is equal to 2 দাঁড়ালো। তাহলে এখানে কি হলো? Tan alpha লসাগু, অর্থাৎ tan square alpha plus 1 is equal to 2। তাহলে পরের লাইনে কি হবে? Tan square alpha plus 1 is equal to 2 tan alpha। পরের লাইনে tan square alpha minus 2 tan alpha plus 1 is equal to 0। পরের লাইনে এটা সূত্র a minus b তার হোল স্কয়ারের, তাই tan alpha minus 1 তার whole square is equal to 0। তাহলে কি হবে? Tan alpha minus 1 is equal to 0, তাহলে tan alpha is equal to 1। এইটা একটা আমরা পেলাম। আর আমরা tan alpha মানে অর্থাৎ cot alpha মানে আমরা জানি 1 by tan alpha, তাহলে এখানে 1 by 1 is equal to 1, অর্থাৎ এই আর একটা মান আমরা বের করতে পারলাম। তাহলে tan alpha পেয়ে গেছি, cot alpha পেয়ে গেছি, দুটো মানই 1। অর্থাৎ তাহলে এইখানটাতে যদি আমরা বসিয়ে দিই 1 to the power 13 plus আবার 1 to the power 13, তাহলে কি হচ্ছে? 1 প্লাস 1 অর্থাৎ 2।
এইভাবে তোমাদের এই প্রবলেমগুলোকে সলভ করা যাবে, ইজিলি সলভ করতে পারবে। আজকের মতো এত দূর, আবার আমরা নেক্সট ভিডিওতে আরো এই ধরনের প্রবলেম নিয়ে আলোচনা করব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না আরো এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে। ধন্যবাদ।